2002-এ ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরও 2025-এ লিস্টে কুমারী হয়ে গেছেন বিবাহিত। কেউ আবার স্বামী থাকতেও হয়ে গিয়েছেন বিধবা, কেউ আবার রাতারাতি অন্য জেলার ভোটার। একাধিক অভিযোগ সামনে আসছে উত্তর 24 পরগনার বসিরহাট থেকে। দ্রুত পদক্ষেপের দাবি নিয়ে বিডিও দ্বারস্থ হচ্ছেন বাসিন্দারা।
স্বপ্না সরকার তিনি বিয়ে করেননি, দুই প্রতিবন্ধী ভাইকে নিয়ে বাস তার। সেই স্বপ্না ভোটার লিস্টে বিবাহিত। তাজ্জব করা ঘটনা। 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে স্বপ্নার। উত্তর 24 পরগনা মহকুমার বসিরহাট পৌরসভা 19 নম্বর ওয়ার্ডের 189 নম্বর নেওড়া নেতাজি পাঠশালা এলাকার ঘটনা। 2024-এর লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন। 2025 সালের ভোটার লিস্টে তার এপিক নাম্বার দিয়ে নাম রয়েছে স্বপ্না সরকার, স্বামী আশুতোষ সরকার। এই দেখে রীতিমতো বিস্মিত স্বপ্না। আর এই ঘটনাকে কেন্দ্র করে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। কমিশনের কাছে তিনি ভুল সংশোধন করার আবেদন জানিয়েছেন।
2000 সালে ভোটার লিস্টের নাম ছিল স্বপ্না সরকার, কৃষ্ণপদ সরকার বাবার নাম।
হ্যাঁ হ্যাঁ, তার আগে তো ভোট দিচ্ছেন।
আর তার আগের থেকে ভোট দিচ্ছি।
হ্যাঁ, তারপরে এখন কী হয়েছে?
এখন সেই আমার নামটা আছে, ভাইয়ের নাম বসিয়ে দিয়েছে স্বামী করে।
কোথায় সেটা? নদিয়া?
সে ওই হরিণঘাটায়।
হ্যাঁ।
অন্যদিকে বছর 67-র আহমেদ নেশা বিবির স্বামী থাকতেও ভোটার লিস্টে তিনি হয়ে গিয়েছেন বিধবা। 2002-এর ভোটার লিস্টে তার নাম রয়েছে, তারপরও 2025-এর ভোটার লিস্টে নেশা বিবির নাম নেই। এই ঘটনায় দুশ্চিন্তায় তার গোটা পরিবার। শ্বশুর বাড়ি থেকে একাধিকবার ভোট দেওয়া সত্ত্বেও কেন নাম নেই 2025-এর ভোটার তালিকায়, এই প্রশ্নই উঠছে। ইতিমধ্যেই এই পুরো ঘটনা নিয়ে অভিযোগ জানিয়েছেন তিনি। কমিশনের একাধিক ভুল নিয়ে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। ভোটাররা চাইছেন যত দ্রুত সম্ভব এই ভুলগুলোর নিষ্পত্তি করুক কমিশন। এলাকার বিএলও 2 জানিয়েছেন এই বিষয়ে দরখাস্ত দিয়ে জানানো হয়েছে। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.